গ্রুপের মেম্বার ছিলাম, যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করা করতে হবে, তখন আমি বলছি যে না, আমি এটা পারবো না, কারণ উনি ওই লোকটা সিলেটি। সে
যেই মুহূর্তে জানতে পেরেছি, অর্থাৎ ওসি সাহেবকে একটা আননোন নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ থেকে ফোন দিয়েছি, সাথে সাথে ওসি সাহেব জিডি করে এমপি মহোদয়ের কাছে গিয়েছে। তা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনকে সরাসরি হত্যার হুমকি দিল থানা এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। কিন্তু কেন, তার অপরাধটা কি? তার অপরাধ একটাই যে সংসদে দাঁড়িয়ে বর্তমান দুর্নীতিবাজ নেতা কর্মী এবং সরকারের এই বেনজির রাঘব বোয়ালদের ব্যক্তিদের কথাগুলো ফাঁস করাবে এবং তাদের বিরুদ্ধে প্রতিবাদ করাটাই যেন ব্যারিস্টার সুমনের জীবনের বড় হুমকির মুখপাত্র এখন হয়ে দাঁড়িয়েছে। দর্শক, সর্বশেষ ব্যারিস্টার সুমনের এই যে হুমকি দাতা এবং এতক্ষণ পর্যন্ত প্রশাসন কি ধরনের ব্যবস্থা গ্রহণ করলো এবং barrister sumon কোন ধরনের সহায়তা চাচ্ছে এবং কোন অবস্থায় আছেন তিনি বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
বাংলাদেশের ভালো করতে চাইলে আপনি হয় মরবেন নাইলে বেজ্জত হবেন।
আপনি কোনটা হইছেন?
আমার মনে হয় কোন একটা আমার হওয়ার সময় কাছাকাছি।
হত্যার হুমকি পেল আলোচিত সাংসদ ও সোশ্যাল মিডিয়ার প্রতিবাদী কণ্ঠস্বর barrister sumon. চ্যানেল আইকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটাই নিশ্চিত করেন তিনি।
অনেকেই আমাকে থ্রেটের কথা বলেছেন, এগুলো আমি আমলে নেই নাই। এইবার প্রথম আমাকে আমার থানার ওসি সাহেব জানিয়েছেন যে তাকে কেউ জানিয়েছে, অজ্ঞাতনামা একজন ব্যক্তি, যে উনাকে বলেন যে একটা থ্রেট আছে, চার পাঁচ জনের একটা কিলার গ্রুপ, এরা কন্ট্রাক্ট কিলার, কন্ট্রাক্ট করে আসছে এবং উপরে কিছু লোকজন আছে যাদেরকে তারা হায়ার, মানে যারা তাদেরকে হায়ার করছেন।
ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকির বিষয়টি তাকে নিশ্চিত করেছেন হবিগঞ্জের এক পুলিশ কর্মকর্তা। এ সময় তিনি পুলিশ কর্মকর্তার দায়িত্বের ব্যাপারে কঠোর সমালোচনা করেন।
তো আমার দুঃখের বিষয়টা কোথায় জানেন? দুঃখের বিষয়টা হচ্ছে গিয়ে যে ওসি সাহেব পাইছেন কিন্তু খবরটা দুই দিন আগে, ওনার তো তৎক্ষণাৎ এসপি সাহেবরে জানাইয়া বা এসপি সাহেবের দ্রুত ব্যবস্থা নেওয়ার দরকার ছিল, ডিআইজি সাহেব, বরং আমি আইসা জিডি করার লাগলো কেন?
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
একমাত্র আইজিপির সাথে, আইজিপি মহোদয়ের সাথে কথা বলার পর উনি কিন্তু আমার মতোই চিন্তা করছেন যে আপনার জিডি করারই তো প্রয়োজন নেই, এটা পুলিশি ব্যবস্থা নেওয়ার কথা।
এর আগেও বিভিন্ন সময় barrister sumon নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করলেও এবার তাকে নিয়ে হত্যা পরিকল্পনার কথা প্রকাশ্যে আসলো। barrister sumon এ সময় অর্থমন্ত্রী শাহ এম এস কিবরিয়ার হত্যার কথাও উল্লেখ করেন এবং নিজের নিরাপত্তা নিয়ে প্রশাসনকে প্রশ্নবিদ্ধ করেন।
তো আমাদের এলাকায় জানেন শাহ এম এস কিবরিয়া মারা গেছেন গ্রেনেড হামলায়, তারপর আমাদের বঙ্গবন্ধুরা আমরা বাঁচাইতে পারি নাই। তাই এখন আমার বিষয়টা এরকম হয়ে গেছে যে মনে হয় যে একটা অপমৃত্যু একটা রেকর্ড করার জন্য বসে আছেন লোকজন।
আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিলাম, আমি এখন মেম্বার অফ পার্লামেন্ট। সবকিছু বিবেচনায় আমার যে সিকিউরিটির যে অবস্থা, এই সিকিউরিটিতে আসলে যারা সিকিউরিটি দেন তারা যে কি চাচ্ছেন আমি এটা বুঝে উঠতে পারতেছি না।
সাংসদ হওয়ার আগে ব্যারিস্টার সুমন সোশ্যাল মিডিয়াতে সমাজের নানা অসঙ্গতি নিয়ে প্রশ্ন তুললেও সাংসদ হওয়ার পরে সরাসরি বড় বড় দুর্নীতিবাজ ও রাঘব বোয়ালদের সরাসরি কঠোর সমালোচনা করেন। এ সময় তিনি সাংসদ আনার হত্যার প্রসঙ্গ টেনে নিজের সাথে তুলনা করে বলেন, আমি মারা গেলেও হয়তো এমন আসামি ধরা হবে।
আমাদের একজন এমপি আনার মারা যাওয়ার অভিযোগ যে নাকি সে মারা গেছে, এখন আমরা ফাইনাল কনক্লুশন পাই নাই। তো তার ব্যাপারে তো খুব বেশি যে কিছু হয়েছে আমরা তো পাইনি, হয়তো ডিবি খুব সফলতার সাথে কিছু আসামি ধরছে, কিন্তু তা তো মারা যাওয়ার পর। তা আমার হয়তো এরকমই ভাবে আসামি সব ধরা পড়বে মারা যাওয়ার পর। যে এই পুলিশের ভূমিকা দেখে মনে হইতেছে যে পুলিশ মনে হইতেছে যে একটা অপমৃত্যু রেকর্ড করার জন্য বসে আছে, যে আচ্ছা একটা মৃত্যু হইছে, নাইলে এই পর্যায়ে যাবে কেন? আমি কি করতেছি না করতেছি সব পুলিশ এবং এনফোর্সমেন্ট এজেন্সির নখদর্পণে থাকবে। কারণ এরা খবর নেয় না বলেই লোকগুলা মরে, আর এরা খবর নেয় না বলেই বেনজিররা এত ধনী হয়, এরা খবর নেয় না বলেই মতিউররা এত টাকার মালিক হয়। কারণ এরা তো থাকে কারে কোন জায়গায় বদলি করবে, কারে কোন জায়গায় জায়গা মতো নিজের লোক সেট করলে অনেক টাকার বাণিজ্য হবে, এইসব অভিযোগ এদের বিরুদ্ধে। যার কারণে আমার কষ্টটা এখানে, আমার এই মরতে কষ্ট নাই, আমার দুইটা কষ্ট, একটা হচ্ছে মরে গেলে আমার এলাকার মানুষের কি হবে, এটা আমাকে আমাকে কষ্ট দেয়। আরেকটা হচ্ছে গিয়ে যে এই দেশটা এমনভাবে মরার জন্য ক্ষেত্র তৈরি করা হয়েছে যে আপনি দেখেন, আজকে আমার সকালবেলা আমার মেয়ে আমাকে বলে কি জানেন, কোন দেশে আছি? আমার মেয়ে আমারে বলে তোমাকে নাকি থ্রেট দিছে কে, সে আমেরিকাতে থাকে, বাচ্চা মাত্র বয়স এগারো। আমি বলছি হ্যাঁ আমি তো গুড ওয়ার্ক করি, এই জন্য ব্যাড পিপুলরা আমারে হুমকি দিছে। সে আমারে বলে there must be a line between good work and stupidity. মানে আমার মেয়ে মনে করে আমি যে গুড ওয়ার্ক করি, আমি যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, এগুলা থেকে স্টুপিডিটি। কারণ আমি আর কি জবাব দিব তারে? কারণ সে তো তার মাথার মধ্যে এগুলাই আছে যে বাংলাদেশে যারা ভালো কাজ করে, অন্যায়ের প্রতিবাদ করে, এরা স্টুপিড। কিন্তু আমার মেয়ে অল্প বয়সী মেয়ে, আমি তো বুঝাইতে পারি না যে আমার জন্ম এই দেশে, এই দেশের মানুষের কল্যাণে আমি কাজ করতে চাই, কারণ আমার রক্তের মধ্যে এটা আছে, আমি করবো কি এটা? যে ধরনের প্রোটেকশন, আমি তো আর আগের ব্যারিস্টার সুমন না, মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে আপনি না আগের ব্যারিস্টার সুমনকে ফেলে দিলেন, কিন্তু মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে আমার সিকিউরিটির আগেই আমি যে জিডি করা লাগলো এটার জন্য দুঃখ প্রকাশ করতেছি। কেন আমি জিডি করবো? আর যদি এটা আমার কাছ থেকে ইনফরমেশনটা আসতো যে আমার পিএস বলছে যে আমার থ্রেট দিছে, বা আমার এক বন্ধু বলছে, বা আমার এক আত্মীয় স্বজন বলছে, তা নয় আমি জিডি করলাম। পুলিশের মাধ্যমে যখন আসে তখন তো সাথে সাথে কাজটা করার দরকার ছিল। এখন বুঝেন অবস্থাটা কোন জায়গায় আছে। তারপর আমি বিশ্বাস করি যে যতদিন আসি মানুষের কল্যাণে কাজ করতে চাই, আপনাদের দোয়ায় কাজ করতে চাই, আর নিজের মানুষের আমার প্রতি যে বিশ্বাস, আমি মনে করি এটাই আমার নিরাপত্তা। আর এখন বাকিটা এনফোর্সমেন্ট এজেন্সি আছে, তারা যদি আমি কথা বলছি আইজিপি মহোদয়ের সাথে, উনি অত্যন্ত ভালোভাবে আমাকে আনসার দিয়েছেন, বলছেন যে এটা তো আগেই ওদের এই কি করার কথা। উনি আমার বিশ্বাস যে উনি ওই যারা আছে তাদেরকে প্রশ্ন করছেন যে এটা তো তোমরা জিডি করার আগেই ইনফরমেশন পাওয়ার সাথে সাথে কাজ করার কথা। একমাত্র আইজিপি সাহেব, বর্তমান আইজিপি সাহেব, উনি আমার অ্যাঙ্গেলে উনি কথা বলছেন। আর বাকি যারা আছে সবাই মনে হইতেছে যে সাক্ষী দেওয়ার জন্য বসে আছে, আমি কখন মরবো, মরলে পরে সাক্ষী দিবে। আমার এলাকাটা কিভাবে চলছে বুঝেন না আপনারা, যে কারে কোন জায়গায় সেট আপ করবে, এইভাবেই চলছে। Thank.
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ব্যারিস্টার সুমনকে হঠাৎ হত্যার জন্য এতটা মরিয়া হয়ে পড়েছে কেন সরকার দলীয় লোকজন, কেন তার উপরে এত ক্রোধ, এবং সর্বশেষ এই ব্যক্তিটা কি আর জানে বাঁচতে পারবে কিনা, কি হচ্ছে কি পরিস্থিতি, বিস্তারিত জানতে এই রিপোর্টে।
যারা ব্যারিস্টার সুমনের ভক্ত আছেন, যারা মনে করেন যে আজকে বাংলাদেশকে আমাদের তিনশো তিরিশ জন এমপির মধ্যে যে এমপি একটা আশার আলো জাগিয়েছিল, যিনি দেখিয়েছে একজন এমপি কেমন হবেন, প্রজাতন্ত্রের একজন কর্মচারী, একজন এমপি, একজন রাজনীতিবিদ কেমন হবেন, একটা এক্সাম্পল ক্রিয়েট করছেন সারা বাংলাদেশে। তো এটা তো ভাই নর্মালি গ্যাসই করা যায় যে ব্যারিস্টার সুমন অনেকের চোখের কাটা, এই কাটাকে সরাই দিলে রাষ্ট্র কি বাজেট দেয় একজন এমপিকে সেটা জনগণের জানার সুযোগ নাই। ঈদ আসলে সরকার কি দেয় জনতার জন্য সেইটাও জানার সুযোগ নাই। কারণ ব্যারিস্টার সুমন অনেকেরই চোখের মধ্যে আঙ্গুল দিয়ে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে যে আমাদের যারা কি বলা হয়েছে এমপি সাহেবরা ছিলেন এত বছর, কার এলাকায় কতটুকু টাকা গেছে আমরা কিন্তু জানি না, বাট ব্যারিস্টার সুমন জানান শুরু করছে। তার উপরে পাশাপাশি তিনি যাদের বিরুদ্ধে বিভিন্ন সময় তার অবস্থান থেকে লড়াই করেছেন তারা কি তাকে ছেড়ে দেওয়ার পক্ষে? বিশেষ করে এই মুহূর্তে আইজিপি বেনজির সাহেবের যে ইস্যুটা, এটার মধ্যে গতি আনছিল কিন্তু ব্যারিস্টার সুমনই দুদকরে দিয়া। তো ব্যারিস্টার সুমনকে হত্যার জন্য একটা টিম এই মুহূর্তে মাঠে নেমেছে, আর ইতিমধ্যে এই বিষয়টা সিরিয়াসলি নিয়েছেন সুমন ভাই। আর অলরেডি তিনি বিষয়টা নিয়ে একটা জিডি করেছেন থানায়, নিরাপত্তাহীনতায় ভোগার কথা জানিয়ে থানায় জিডি করেছেন ব্যারিস্টার সুমন। গতকাল রাতে শেরেবাংলা নগর থানায় তিনি এই জিডিটি করেছেন। জিডিতে তিনি উল্লেখ করেছেন, গত সাতাইশ জুন ঢাকায় অবস্থানকালে রাত আনুমানিক দুইটার সময় আমার নির্বাচনী এলাকার চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তার সরকারি মোবাইল থেকে আমার হোয়াটসঅ্যাপে ফোন করে জানান যে আপনাকে হত্যার জন্য একটা অজ্ঞাতনামা শক্তিশালী মহল গত তিন দিন আগে চার পাঁচ জনের একটা টিম নিয়ে মাঠে নেমেছে, আপনি রাতে বাইরে বের হবেন না এবং সাবধানে থাকবেন। তখন আমি ওসির কাছে সেই অজ্ঞাত ব্যক্তিদের পরিচয় জানতে চাইলে তিনি ওই ব্যক্তির পরিচয় জানাতে অস্বীকার করেন এবং আমাকে সাবধানে থাকার পরামর্শ দেন। আর এই বিষয়টা তিনি অলরেডি জিডিটা করছেন। এখন দেখেন, আমি প্রথমত ওসি সাহেবরে ধন্যবাদ দিই। অনেকে বলেন যে পুলিশ করাপ্টেড সব, নও, ভালো মানুষের সাথে থাকলে সবারই ভালো একটা জিনিস সম্ভবত কাজ করা যায়। আমাদের যে ওসি সাহেব, তিনিও হয়তো কোথাও না কোথাও মানে সবকিছু হয়তো বলার সুযোগ নেই, কারণ তিনিও একটা চাকরি করেন ভাই। এই চাকরি হয়তো সেকেন্ডের মধ্যে যারা ব্যারিস্টার সুমনরে শেষ করার চিন্তা করতে পারে, তারা ওসির চাকরি খাওয়া তো ওয়ান টুর ব্যাপার। বেচারা নিজে এই পোশাকটার মধ্যে না থাকলেও তো তারও নিরাপত্তাহীনতা তৈরি হবে। তো যার কারণে তিনি সুমন ভাইকে যখন জানাই দিচ্ছেন বিষয়টা, তার মানে তিনি সুমন ভাইকে ভালোবাসেন আমাদের মতনই। একজন থানার ওসি যদি ফোন করে এই কথা বলে যে আপনাকে মারার জন্য একটা চার পাঁচ জনের টিম অলরেডি মাঠে আছে, আবার ব্যারিস্টার সুমনরে দেখবেন আমাদের তথাকথিত বিচি নেতাদের মতন এমপিদের কথা তো বাদে দিলাম, বিশাল হুন্ডার বহর গাড়ি এগুলো নেই, সুমন ভাই জাস্ট ওনার গাড়িটা লইয়া ঘুরেন, আমি দেখছি খুব সিম্পলি তিনি ঘুরেন। তো এখন এই যে সুমন ভাইয়ের এই সিচুয়েশনটা তিনি বারবার বলছেন, মাঝে মাঝে বলতেন যে আমি জানি শেষ পর্যন্ত এদেশ থেকে প্রাণটা নিয়ে ফিরে যাইতে পারি কিনা, আমার যে কখন মাইরা ফেলা হয়। একটা সময় খারাপ কাজ করলে শত্রুতা তৈরি হতো, কিন্তু আজকে কোথাও না কোথাও ভালো কাজ করলে সমাজে আপনার পিছনে একটা শত্রু লেভেল তৈরি হচ্ছে। কেন? কারণ সমাজে খারাপ মানুষ ভইরা গেছে। আপনি মানে মাল খান সমস্যা নাই, আপনি ইফটিজিং করেন ওই লেভেলে সমস্যা নাই, কিন্তু আপনি যদি এরকম বড় দাড়ি রাখেন একটা অল্প বয়সে, পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়েন, নারীদের একটা সাইড কেটে হাঁটেন, আপনার বউরে আপনি হাতের মধ্যে দস্তানা পায়ে মোজা পড়াইয়া একদম মা চাচিদের আগের দিনের বোরকা পরান, আপনার যে কোনো একটা ইসলামিক জঙ্গি গোষ্ঠী বলে যে কোনো সময় পাবলিক ভাইবা নিব, সবাই মনে করবে ইয়েস ইয়েস এই যুগে কি এত ভালো হয়নি, আমাদের মনের ভিতরে এগুলো ঢুকে গেছে। তো আমরা রাষ্ট্রের কাছে ব্যারিস্টার সুমন তিনি তো এমপি, নিরাপত্তা আলাদা পাবেনই, বা সুমন ভাইয়ের যারা ফ্যান ফলোয়ার আছেন সিলেট চুনারুঘাট এলাকার বা তিনি যেখানেই যান, সুমন ভাইয়ের পাহারাটা নিশ্চিত করবেন। আশেপাশে অপ্র মানে অপরিচিত মানুষ যদি ঢুকে এলাকাতে তাদেরকে আইডেন্টিফাই করেন, কারণ সুমন ভাই নিজেই ব্যারিস্টার, মামলা তো উনিই করবে। আল্লাহ তাকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।